মিমি চক্রবর্তী এবছরের দোলটা সেলিব্রেট করলেন অঙ্কুশ আর ঐন্দ্রিলার সঙ্গে, জমিয়ে মজা করলেন তিনজন একসঙ্গে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
নায়িকা মিমি চক্রবর্তীকে দেখা যাবে অঙ্কুশ প্রযোজিত আগামী ছবি মির্জাতে বিশেষ একটি দৃশ্যে অভিনয় করতে। হ্যাঁ বন্ধুরা, বিশেষ গানের দৃশ্যে অঙ্কুশের সঙ্গে দেখা যাবে অভিনেত্রী মিমি চক্রবর্তীকে, আর এই ছবিরই নায়িকা হলেন অভিনেত্রী ঐন্দ্রিলা সেন। ঐন্দ্রিলা অঙ্কুশের সঙ্গে এবছরের দোলটা সেলিব্রেট করলেন মিমি চক্রবর্তী। মিমি পৌঁছেছিলেন অঙ্কুশের বাড়িতে আর সেখানে তারা খেললেন হোলি। বন্ধুরা, দেখা গেল একটা সময় মিমি চক্রবর্তী বেজায় চটে গেলেন অঙ্কুশের ওপর। অঙ্কুশকে রীতিমতো মারলেন তিনি এবং এক থালা রং ঢেলে দিলেন তার ওপর। আপনারা দেখছেন মিমি আর অঙ্কুশের খুনসুটি। দোলের দিন যে তারা জমিয়ে মজা করেছেন তা বোঝাই যাচ্ছে বিভিন্ন মুহূর্তগুলি দেখে। হ্যাপি হোলির শুভেচ্ছা জানিয়েছেন অভিনেত্রী এই সমস্ত সুন্দর মুহূর্তগুলি শেয়ার করার সাথে সাথে। আপনারা দেখছেন মিমি, অঙ্কুশ আর ঐন্দ্রিলাকে একসঙ্গে দোলে চুটিয়ে মজা করতে। টলি তারকারা কিভাবে সেলিব্রেট করলেন রঙের উৎসব তা জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। আমরা খুব শীঘ্রই আসছি আপনাদের কাছে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।